সরকার ঘুমায় কাগজে কলমে, গণমাধ্যম জাগে জনতার মর্মে। যেখানে সত্য চাপা পড়ে ধুমে, সেখানেই গণমাধ্যম যায় সরমর্মে। আজকের অনুষ্ঠানে উপস্থিত মাননীয় মডারেটর, সম্মানিত বিচারক মণ্ডলী এবং উপস্থিত শ্রোতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় দুর্নীতি রোধে গণমাধ্যম অপেক্ষা সরকার অধিক বেশি কার্যকর। এই পক্ষে আমি কথা বলছি। আমি পক্ষ দলের দ্বিতীয় বক্তা হিসেবে আজকে বিষয়টিকে বিশ্লেষণ করে যাব। প্রথমেই বলা যাক দুর্নীতি কি। দুর্নীতি হলো একটি ব্যাধি যা সমাজের ভিতকে ধ্বংস করে, আর এই ব্যাধিকে প্রথম চিহ্নিত করে আলোকিত করে সমাজের সামনে তুলে ধরে যে শক্তি, তা হলো গণমাধ্যম। সরকারের কাছে ক্ষমতা থাক, তবুও সত্য কয় গণমাধ্যমের বাক। আইন যদি হয় নীরব নাটক, মিডিয়ার কণ্ঠ হয় প্রতিবাদের ফাটক। মাননীয় মডারেটর, গণমাধ্যম যে দুর্নীতি রোধে কতটা কার্যকর তার বাস্তব উদাহরণ হলো চট্টগ্রাম কাস্টম স্ক্যান্ডাল। 2007 সালে সাংবাদিক শেখ মুজতবা আলীর অনুসন্ধানী রিপোর্টে উঠে আসে কোটি কোটি টাকার ঘুষ বাণিজ্যের তথ্য। এই রিপোর্ট প্রথম আলো, চ্যানেল I সহ গণমাধ্যমে প্রচারিত হলে জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ফলে সরকার বাধ্য হয়ে তদন্ত শুরু করে। প্রায় 30 জন কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং পরে কাস্টমসকে প্রযুক্তি নির্ভর করে নজরদারি বাড়ায়। সরকার সেখানে নিজে থেকে কিছু করেনি, মিডিয়ার চাপে বা পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। এই উদাহরণ স্পষ্ট করে দেয় যে যখন সরকার চুপ থাকে তখন গণমাধ্যম গর্জে ওঠে, গণমাধ্যম না থাকলে দুর্নীতি চোখ রাঙিয়ে হাসে। দুর্নীতি বিজ্ঞ প্রতিপক্ষ, সরকার যদি এতই কার্যকর হতো তবে দুর্নীতির আজও এত ভয়াবহ অবস্থায় কেন? প্রশ্ন রয়ে গেল আপনাদের কাছে। মাননীয় মডারেটর, রক্ত ছাড়া যেমন যুদ্ধ হয় না, তেমনি গণমাধ্যম ছাড়া দুর্নীতির বিরুদ্ধে বিপ্লব হয় না। মাননীয় মডারেটর, দুর্নীতির বিরুদ্ধে গণমাধ্যম কতটা মুখ্য ভূমিকা পালন করে তার বড় উদাহরণ হলো 2016 সালের ঘটে যাওয়া বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা। প্রায় 81 মিলিয়ন ডলার চুরি হয় যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ থেকে, যার তথ্য সরকার প্রথমে গোপন রাখতে চেয়েছিল, কিন্তু the daily star ও ঢাকা ট্রিবিউনের অনুসন্ধানী রিপোর্টে বিষয়টি প্রকাশ পেলে সারা দেশে তোলপাড় শুরু হয়। এই গণমাধ্যমের চাপই সরকার তদন্তে বাধ্য হয় এবং তৎকালীন গভর্নরকে পদত্যাগ করতে হয়। এই ঘটনা প্রমাণ করে যে দুর্নীতির খবর আগে ফাঁস করে গণমাধ্যম, তারপর জাগে সরকার। বিজ্ঞ প্রতিপক্ষ, সরকার নিজে যখন কোনো দুর্নীতির অংশ হয়ে যায় তখন কে সরকারকে নিয়ন্ত্রণ করবে? যে ঘরে আগুন সে কি আর আগুন নেভাবে? তেমনি যার হাতে রাজনীতি তার কাছে সত্য কতটুকু? প্রশ্ন রয়ে গেল আপনাদের কাছে, আশা করি উত্তরটি দিয়ে যাবেন। গত 15 বছরে দুর্নীতি, অর্থ পাচার প্রকল্পের নাম করে লুটপাটের মাধ্যমে সারা দেশকে ঘুষের সমুদ্রে পরিণত করা হয়েছে। দেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে দুর্নীতি, যেখানে স্বৈরাচারের পিয়নও দুর্নীতির মাধ্যমে অকল্পনীয়ভাবে 400 কোটি টাকার মালিক হয়েছে। মাননীয় মডারেটর, বলছিলাম জাতির উদ্দেশ্য দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কিছু কথা।
গণমাধ্যম দেয় চোখে আলো, দুর্নীতির খবর ফাঁস করে চলো। সরকার থেকে গণমাধ্যম চায় সত্য প্রকাশের সাহস দেখায়। মাননীয় মডারেটর, যদি দুর্নীতির খবর গোপনেই থেকে যেত, তবে কে সেই খবর আমাদের জানাতো? সরকার নাকি দুর্নীতির সঙ্গে জড়িতরা নিজেরাই? না মাননীয় মডারেটর, যে সেই দায়িত্ব পালন করে এসেছে গণমাধ্যম। গণমাধ্যমই সেই শক্তি যারা গোপন ক্যামেরা, তদন্তমূলক প্রতিবেদন ও নিরপেক্ষ বিশ্লেষণের মাধ্যমে দুর্নীতির মুখোশ উন্মোচন করে। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা বলে গেছেন যে সরকার ছাড়া গণমাধ্যমের খবর মূল্যহীন। তবে আমি বলি, কেন এত দুর্নীতির খবর প্রথমে মিডিয়া থেকেই আসে? সরকার অনেক সময় নিজেই দুর্নীতিতে লিপ্ত, তখন কে সেই সরকারকে নিয়ন্ত্রণ করবে? তখন একমাত্র আশ্রয় হলো একটি সাহসী ও স্বাধীন গণমাধ্যম। সর্বশেষ আমি বলতে পারি যে সরকার প্রাতিষ্ঠানিক ব্যবস্থা দিতে পারে, কিন্তু গণমাধ্যমই হলো সেই শক্তি যা জনগণ, গণমাধ্যমই হলো সেই চোখ যা দুর্নীতি দেখে এবং সেই কণ্ঠস্বর যা জনগণের পক্ষে কথা বলে এবং সেই শক্তি যা দুর্নীতিবাজদের ভয় দেখাতে পারে। পরিশেষে বলা যায়, দুর্নীতির গভীর জঞ্জাল থেকে সমাজকে টেনে তুলতে সরকার নয়, গণমাধ্যমই হোক আমাদের একমাত্র নির্ভরতা। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাই।